Amit Shah acting prime minister মীরজাফরের ভূমিকা নিতে পারেন এমন খলনায়ক কখনো দেখিনি, এরা দেশকে শেষ করে দেবে বললেন মমতা। উত্তরবঙ্গ থেকে ফিরে নির্বাচন কমিশনকে তোপ। বিহারে জোটে জট, চিরাগের পরে বা জিতেন রাম পনেরোটি আসন চাইলেন বিজেপির কাছে। বিহারে সম্ভবত দুই আসনে লড়াই তেজস্বীর, জট কাটল না আইএনডিআই এতেও। ভারতের সঙ্গে যুদ্ধের সম্ভাবনা, ফের হুমকি পাকিস্তানের। ঔরঙ্গজেব দক্ষ প্রশাসক ছিলেন, প্রশংসা পাক প্রতিরক্ষা মন্ত্রী হর্ষবর্ধন ও মৌর্য যুগের প্রশংসা খাজা আসিফের। আসছে বিস্তারিত খবরে। বাংলায় এসআইআর এর প্রক্রিয়া শুরু করার পথে আরও এক ধাপ এগিয়ে গেল জাতীয় নির্বাচন কমিশন। বাংলায় এসে বৈঠক করল তারা, সাত দিনের মধ্যে প্রস্তুতি শেষ করার নির্দেশ দেওয়া হয়েছে।
বাংলায় দ্রুত এসআইআর এর কাজ সেরে ফেলতে চাইছে নির্বাচন কমিশন। সাত দিনের মধ্যে কাজ শেষ করার নির্দেশ দিয়েছে জাতীয় নির্বাচন কমিশন। গতকাল রাতেই দিল্লি থেকে কলকাতায় এসেছিলেন তারা। আজ সকাল থেকে বৈঠক করেন রাজ্যের জেলা শাসকদের সঙ্গে। জাতীয় নির্বাচন কমিশনের কর্তারা বেশ কয়েকটা জেলার অগ্রগতি নিয়ে খুশি নন। শোনা যাচ্ছিল পুজোর পর বাংলায় এসআইআর হবে। আজ জেলা শাসকদের সঙ্গে বৈঠকে তেমন ইঙ্গিত দেওয়া হয়েছে। বন্যা পরিস্থিতির কারণে উত্তরবঙ্গের বেশ কয়েকটা জেলার জেলা শাসকরা হাজির ছিলেন না এই বৈঠকে। নির্দেশে বলা হয়েছে চার পাঁচ দিনের মধ্যে যাবতীয় কাজ শেষ করে ফেলতে হবে। প্রতিটা জেলায় আলাদা আলাদা করে ফর্ম ছাপাতে হবে। সেই ফর্ম দেওয়া হবে বুথ লেভেল অফিসারদের। একটা আবেদনপত্র থাকবে ভোটারের কাছে, অন্যটি থাকবে বিএলওর কাছে। বিএলও এই ফর্ম আপলোড করবে নির্বাচন কমিশনের ওয়েবসাইটে। যদিও সুপ্রিম কোর্টে এসআইআর নিয়ে মামলা চলছে। বিচারপতি জয়মাল্য বাগচি ও বিচারপতি সূর্যকান্ত প্রাথমিক নির্দেশে বলেছিলেন বিহার বাদে বাকি কোনো রাজ্যে এখনই এসআইআর করা যাবে না। ব্যুরো রিপোর্ট, Puber Kalom Digital.
পনেরো দিনের মধ্যে বাংলায় কিভাবে এসআইআর হবে তা নিয়ে প্রশ্ন তুললেন মমতা বন্দ্যোপাধ্যায়। তিনি বলেন, অমিত শাহর নির্দেশে এইসব করা হচ্ছে। আমি প্রধানমন্ত্রীকে সতর্ক করে বলবো, অমিত শাহ মীরজাফর হতে পারেন।
एक देश को खत्म कर देगा ये लोग। I am sorry to say, I have seen so many government, but I have never seen this type of arrogant and dictator government. They should remember today they are in power, tomorrow may not be. Nothing is permanent. Meeting करके उसको लीडर आके बोलता है बंगाल में हम कয়েক लाख वोट का नाम बात देंगे। आप कहिए, अभी natural calamities, rainy season, festival, इसमें पंद्रह दिन का अंदर एस I R थोड़ा ही होता है, सबको नाम तुलना पड़ेगा। ये क्या सोचता है ये लोग? बीजेपी का पार्टी का कमीशन होगा ना, commission for democratic rights, civic rights of the people होगा। ये पूरा अमित शाह का खेल है।
বিহারে এখনও জোটে জট কাটেনি, পনেরোটা আসন চেয়েছেন হিন্দুস্তান আওয়াম মোর্চার নেতা জিতেন রাম মাঝি। সম্ভবত বিহারে দুটো আসনে লড়াই করতে পারেন তেজস্বী যাদব।
জোটজট কাটছে না বিহারে। বিজেপির জোটসঙ্গী হিন্দুস্তান আওয়াম মোর্চার নেতা জিতেন রাম মাঝি পরিষ্কার জানিয়ে দিয়েছেন, যদি পনেরোটা আসন না দেওয়া হয় তাহলে তিনি নির্বাচনে লড়াই করবেন না। শোনা যাচ্ছে তিনি কেন্দ্রীয় মন্ত্রিত্ব ছাড়তে পারেন। বিজেপির সর্বভারতীয় সভাপতি জেপি নাড্ডাকে তিনি বলেছেন, আমি বিহারের মুখ্যমন্ত্রী হতে চাই না, কিন্তু আমার দলের নেতাদের জন্য পনেরোটা আসন ছাড়তে হবে। এই প্রতিশ্রুতি নির্বাচনের দিনক্ষণ ঘোষণার আগে দিয়েছিলেন বিজেপির সর্বভারতীয় নেতারা। বিজেপি সূত্রের খবর, নীতিশ কুমারকেও এবার মুখ্যমন্ত্রী পদের দাবিদার করে এগিয়ে চলেছে এনডিএ জোট।
জেডিইউ লড়তে পারে একশোটা আসনে, বিজেপিও পেতে পারে একশোটা আসন, চিরাগ পাসওয়ানের দল পেতে পারে চব্বিশটা আসন, জিতেন রাম মাঝি পেতে পারেন দশটা আসন, আর উপেন্দ্র কুশওয়াহার ছটা আসন পাওয়ার সম্ভাবনা। বাকি তিনটে আসন যে কারোর ঝুলিতে যেতে পারে। অন্যদিকে আইএনডিআই এর সূত্রে খবর, জোট সমস্যা দ্রুত মিটতে চলেছে। কংগ্রেস ষাটটা আসনে লড়াই করতে পারে। বামপন্থী দলগুলোর মধ্যে সিপিআই এমএল চল্লিশটা আসন চেয়েছে। সূত্রের খবর, তেজস্বী যাদব নিজে দুটো কেন্দ্রে লড়াই করবেন এবার। একটি হলো রাঘোপুর আর অন্যটি হলো মধুবনীর ফুলপরশ। ফুলপরশের বর্তমান বিধায়ক জেডিইউ নেত্রী শিলা কুমারী। গতবার এই কেন্দ্রে কংগ্রেস প্রার্থী পরাজিত হয়েছিলেন এগারো হাজার ভোটে। আইএনডিআই এ জোটের মধ্যে মুকেশ সাহানির বিকাশশীল ইনসান পার্টি বারোটা আসন পেতে পারে। একই সঙ্গে তারা উপমুখ্যমন্ত্রীর পদ চেয়েছে। আরজেডি, ঝাড়খণ্ড মুক্তি মোর্চা ও রাষ্ট্রীয় লোক দল লড়তে পারে একশো পঁয়ত্রিশটা আসনে। সিপিআইএম পেতে পারে চারটে আসন। গতবারও চারটে আসনে তারা লড়াই করেছিল, জয়ী হয়েছিল দুটিতে। তবে বিহার ভোটের আগে ভোজপুরি গায়ক পবন সিং এর নিরাপত্তা বাড়িয়ে দিল কেন্দ্রীয় সরকার। ওয়াই প্লাস ক্যাটাগরির নিরাপত্তা পাচ্ছেন তিনি। ব্যুরো রিপোর্ট, Puber Kalom Digital.
কাফ সিরাপে ব্যবহার করা হয়েছে রং তৈরির রাসায়নিক পদার্থ। রাজস্থান, মধ্যপ্রদেশে এই কাফ সিরাপ ব্যবহার করা হয়েছিল, রিপোর্ট প্রকাশ করে জানালো বিভিন্ন সংস্থা। কাশির সিরাপে মেশানো হয়েছিল ডাইথিলিন গ্লাইকল, যা বর্ণহীন গন্ধহীন একটি তরল পদার্থ, যা ব্যবহার করা হয় শিল্পক্ষেত্রে। বরফ গলাতে, গাড়ির যন্ত্রাংশ মেরামতিতে ও রং তৈরির সংমিশ্রণে ব্যবহার করা হয় এই ডাইথিলিন গ্লাইকল। মধ্যপ্রদেশের কাশির সিরাপ খেয়ে কুড়ি জন শিশুর মৃত্যুর পর এমনই তথ্য উঠে এসেছে। মানুষের শরীরে এই উপাদান গেলে বমি বমি ভাব, পেটে যন্ত্রণা, শরীরে অলস ভাব, এমনই সব উপশম তৈরি হয়। এমনকি এর কেমিক্যাল দুটো কিডনিকে মারাত্মকভাবে ক্ষতিগ্রস্ত করে, কিডনি নষ্টও করে দেয়। রেনাল ফেলিওরে মৃত্যু পর্যন্ত হতে পারে। তামিলনাড়ুর শ্রেশন ফার্মাসিউটিক্যালে তৈরি এই ওষুধ খেয়েই মধ্যপ্রদেশের কুড়ি জন শিশুর মৃত্যু হয়েছে। ডিইজি অর্থাৎ ডাইথিলিন গ্লাইকল কিভাবে শিশুদের কাশির ওষুধে ব্যবহার করা হলো তা নিয়ে এখন প্রশ্ন উঠছে। এতগুলি শিশুর মৃত্যুর পর তদন্ত শুরু হয়েছে, কিন্তু প্রশ্ন উঠছে এতগুলো প্রাণ চলে যাওয়ার পর বোধোদয় হলো। মধ্যপ্রদেশ ও বিজেপি শাসিত রাজ্যগুলিতে শিশুদের কাশির ওষুধ হিসেবে এই বিশেষ ওষুধটি ব্যবহার করা হচ্ছিল, তার কোনো রকম নমুনা পরীক্ষা করা হয়নি। এর আগে নাইজেরিয়াতেও এই ওষুধ খেয়ে সাতান্নটি শিশুর মৃত্যু হয়েছিল। দু হাজার বাইশ সালে গাম্বিয়াতেও এ ধরনের কাশির সিরাপ খেয়ে সত্তরটি শিশুর মৃত্যু হয়েছিল। বিশ্ব স্বাস্থ্য সংস্থা হু এই ধরনের কম্পোজিশনের বিরুদ্ধে সতর্ক করেছে সব দেশকে। কিন্তু এত কিছুর পরেও এই ওষুধ তৈরিতে শিক্ষা নেয়নি কেন্দ্র সরকার ও ওষুধ প্রস্তুতকারক সংস্থাটি। আর বিজেপি শাসিত মধ্যপ্রদেশে শিশুদের সেই কাশির সিরাপ রমরমিয়ে চলছে। অবশেষে তদন্ত শুরু হলো, কিন্তু এতগুলো শিশুর মৃত্যুর পর। ব্যুরো রিপোর্ট, Puber Kalom Digital. ভারতের সঙ্গে যুদ্ধ করতে তৈরি পাকিস্তান, যে কোনো মুহূর্তে যুদ্ধ হতে পারে বললেন পাকিস্তানের প্রতিরক্ষামন্ত্রী খাজা আসিফ।
ভারতের সঙ্গে সত্যিই যুদ্ধ হতে পারে বললেন পাকিস্তানের প্রতিরক্ষা মন্ত্রী। তিনি বলেন, ভারত পাকিস্তান আবার যুদ্ধে জড়ানোর সম্ভাবনা। কয়েক মাস আগে যে যুদ্ধ হয়েছিল সেই যুদ্ধে পাকিস্তান এগিয়েছিল। এখন পাকিস্তানের প্রতিরক্ষা মন্ত্রক আরও শক্তিশালী হয়েছে। সৌদি আরবের সঙ্গে চুক্তি হওয়ার পর বিশ্বের বিভিন্ন দেশ পাকিস্তানের সঙ্গে চুক্তি করতে চাইছে। পাকিস্তানের প্রতিরক্ষা মন্ত্রী বলেন, আমি কখনো যুদ্ধ চাই না, তবে ভারতের সঙ্গে ফের যুদ্ধ হওয়ার সম্ভাবনা। আর যদি এবার যুদ্ধ হয় তাহলে আগের চেয়ে পাকিস্তান ভালো ফল করবে। একই সঙ্গে তিনি বলেন, ইতিহাস বলছে ভারত কখনো সংঘবদ্ধ রাষ্ট্র ছিল না। একমাত্র আওরঙ্গজেবের সময় ভারত সংঘবদ্ধ ছিল, এমনকি মৌর্যরা যখন ক্ষমতায় ছিলেন তখনও ভারত সংঘবদ্ধ ছিল। সমুদ্রগুপ্ত হর্ষবর্ধনের সময় প্রাচীন ভারত রাজনৈতিকভাবে একসঙ্গে ছিল।
अगर आप तारीख में जाएं तो हिंदुस्तान एक रियासत की हैसियत से एक फॉर वेरी ब्रीफ पीरियड एक इकाई रहा है, एक यूनिट रहा है, और वो औरंगज़ेब के यानी अठारहवीं सदी के बिल्कुल शुरू में पहली दहाई के अंदर बदख्शां से लेके बंगाल तक और नीचे राजकुमारी तक हिंदुस्तान कभी भी एक मुल्क नहीं रहा, कभी भी एक मुल्क नहीं रहा। एक एक टाइम आया था पाँच सौ चालीस रियासतें थी सब कॉन्टिनेंट में।
কয়েকদিন আগে ভারতের chief of army staff Upendra Dwivedi বলেছিলেন, আমরা পাকিস্তানের সঙ্গে যুদ্ধ করার জন্য তৈরি, এবার অপারেশন সিঁদুর টু হবে। খাজা আসিফ বলেন, ভারত আসলে হুমকি দিচ্ছে পাকিস্তানকে। যদিও খাজা আসিফের মন্তব্যের দিকে নজর রেখেছে দিল্লি। ব্যুরো রিপোর্ট, Puber Kalom Digital.
মানবিকতার টানে বন্যা পরিস্থিতিতে পাহাড়ে চিকিৎসা পরিষেবা দিলেন এক বাঙালি মুসলিম। দড়িতে ঝুলে নাগরাকাটায় গেলেন ইরফান মোল্লা।
চিকিৎসার টানে দড়িতে ঝুলে বিপন্নদের পাশে দাঁড়ালেন আলিপুরদুয়ারের নাগরাকাটা ব্লকের স্বাস্থ্য আধিকারিক ইরফান মোল্লা। জলে ডুবে থাকা গ্রামে গিয়ে মানুষের পাশে দাঁড়ালেন তিনি। ইরফান মোল্লা শুনেছিলেন পানীয় জলে মিশেছে বন্যার জল, আন্ত্রিক ছড়িয়ে পড়েছে, তাই মৃত্যু ভয়কে তুচ্ছ করে গ্রামে পৌঁছলেন এই চিকিৎসক। তিনি তৃণমূল কংগ্রেসপন্থী প্রোগ্রেসিভ হেলথ ইউনিয়নের সদস্য। তার বাড়ি বর্ধমান শহরে। তিনি বর্ধমান মিউনিসিপ্যাল বয়েজ স্কুল থেকে পাশ করার পর আলামিন মিশনে ভর্তি হন। তারপর ডাক্তারি পড়ার সুযোগ পান তিনি। ইরফান জানিয়েছেন, বিপর্যয় মোকাবিলা বাহিনীর কাছে সাহায্য চেয়েছিলেন তিনি। তারা সাহায্য করেছিলেন বলেই গ্রামে প্রবেশ করে চিকিৎসা পরিষেবা দিতে সক্ষম হন তিনি। ব্যুরো রিপোর্ট, Puber Kalom Digital.
দেশের খবর আজ এ পর্যন্তই। নজর রাখুন Puber Kalom ডিজিটালে।